আমরা যদি নকল থেকে পরিত্রাণ পেয়ে আসল হতে চাই, আমরা যদি মতো না হয়ে সঠিকটা হতে চাই, প্রকৃত মানুষ যদি হতে চাই, তাহলে আপনাকে আমাকে ফিরে আসতে হবে একটা গ্রন্থের নাম। সেই গ্রন্থের নাম হলো কোরআনুল কারীম, ঠিক কিনা? আল্লাহ পাক বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, this is the book. আল্লাহ বলে এটা এমন একটা কোরআন, এমন একটা গাইড, এমন একটা গ্রন্থ, there is no doubt, কোনো সন্দেহ নাই। আল্লাহ বলে কোরআনটা এমন একটা গাইড, এমন একটা বই, যেই বইয়ের মধ্যে কোনো ভুল নাই, যেই বইয়ের মধ্যে কোনো সন্দেহ নাই। আচ্ছা বলেন তো, আল্লাহ নবী 23 বছর জিন্দেগিতে যদি সারা পৃথিবী থেকে অনাচার দূর করতে পারে, আজকে আমরা আপনারা সকলে মিলে এই কোরআনুল কারিম, যার মধ্যে কোনো ভুল নাই, যার মধ্যে কোনো সন্দেহ নাই, এই কোরআনুল কারিমটা যদি আমরা মতো না করে আসল করে আমাদের বুকে ধারণ করতে পারি, আমরা যদি কোরআনের আইন দিয়ে সমাজ দেশ চালনা করতে পারি, আমাদের সমাজ থেকে অনাচার দুরাচার দূর হবে কি হবে না? হবে। তাহলে ফিরে আসতে হবে আপনাকে আমাকে কোথায় বলেন তো? কোরআনুল কারিমের নিকট। সেই কোরআনুল কারিমের 19 নম্বর পারার মধ্যে সূরা ফুরকানের 70 নম্বর আয়াতটা আমি আপনাদেরকে দিয়েছি। খুব মনোযোগ দিয়ে আয়াতটার অর্থটা শোনেন, কি চমৎকার লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই আয়াতের মধ্যে আমি আল্লাহ তিনটা বিষয় সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছি। তিনটা বিষয় যদি কোনো মানুষ ব্যক্তি জীবনে আমল করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষদের জন্য বললাম, উলাইকা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলে, মানুষ আমি আল্লাহ তোমার জন্য তিনটা লাইন দেখে দিলাম, তিনটা রাস্তা দেখে দিলাম। এই তিনটা রাস্তা যদি তোমরা ধরতে পারো, এই তিনটা রাস্তার বিনিময়ে আমি আল্লাহ তোমাকে যেটা দেব সেটা হলো, এই রাস্তাগুলো ধরার আগে তোমার জীবনকে তুমি গুনায় জর্জরিত করেছো, জীবনটাকে তুমি গুনাহ দিয়ে ভরপুর করে ফেলেছো। বান্দারে, আমি যে তিনটা রাস্তার কথা বলছি, এই তিনটা রাস্তা যদি তুমি ধরতে পারো, তোমার জীবনের যত সঞ্চিত গুণাগুলো রয়েছে সমস্ত গুণাগুলোকে আমি রব্বুল আলামিন সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিব। এ পর্যন্ত, এখন পর্যন্ত, এই খুতবায় দাঁড়ানো পর্যন্ত আমার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক বাদ্দালা ইউবাদদিলু তাবদিলান, পরিবর্তন করবেন, বিনিময় করবেন।
এখন পর্যন্ত খুতবায় দাঁড়ানো পর্যন্ত আমার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক
আমার গুনাহকে আল্লাহ পাক কেটে দিয়ে ওই গুনাহ পরিমাণ সওয়াব আল্লাহ পাক আপনার জীবন আমার জীবনে দান করবেন। শর্ত হচ্ছে আপনাকে রাস্তা ধরতে হবে তিনটা। জোরে বলেন কয়টা? এই তিনটা রাস্তা যদি শক্তিপুরের কোন মর্দে মুজাহিদ আল্লাহর কোন বান্দা বান্দি যদি তিনটা রাস্তাকে ফলো করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সব গুনাহগুলোকে সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিবে। এবার চলুন সেই রাস্তা তিনটার দিকে চলে যায়। আল্লাহ পাক বলে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমালা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলে, বান্দা সব জীবনের গুনাহগুলো যদি তোমরা সওয়াব দিয়ে পরিপূর্ণ করতে হও, তাহলে এক নাম্বার রাস্তা তার নাম হলো তোমাকে ফিরে আসতে হবে, তোমাকে এগিয়ে আসতে হবে, তোমাকে ব্যাক করতে হবে। কোথায় থেকে ব্যাক করবেন? আল্লাহ বলে ইল্লা মান তাবা, বান্দা এক নম্বর রাস্তা হলো তোমাকে তওবা রাস্তায় আসতে হবে। যদি তুমি তওবা রাস্তায় ফিরে আসতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলোকে সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিব। এক নম্বর রাস্তার নামটা মুখস্থ করেন তো, কি আসা? ফিরে আসা। কোথায় থেকে ফিরে আসবেন? আপনি ফিরবেন অন্যায় রাস্তা থেকে ন্যায় রাস্তায়, আপনি ফিরবেন বাতিলের রাস্তা থেকে হকের রাস্তায়, আপনাকে ফিরতে হবে অসত্যের রাস্তা থেকে সত্যের রাস্তায়। আল্লাহ পাক বলে, বান্দা সত্যের রাস্তা যদি তুমি ধরতে পারো, যদি তুমি তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলোকে সওয়াব দিয়ে পরিপূর্ণ করব। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এবার তওবা শব্দের শাব্দিক অর্থ ফিরে আসা। আল্লাহ পাক বলে লাইসাতিত তওবা, যেই মানুষটা বারবার অপরাধ করে, বারবার ভুল করে, এই ব্যক্তির জন্য তওবা রাস্তা নাই। বারবার ভুল করে, বারবার ভুল করে, বারবার ভুল করা যাবে না বন্ধুরে। বারবার ভুল না করে সঠিক রাস্তা যদি তুমি ধরতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জীবনের গুনাহ মাফ করে তোমার নামটা আল্লাহ জান্নাতের খাতায় লিখে দিবে। তাহলে বুঝলাম যে একই অপরাধটা আমাদেরকে বারবার করা যাবে। এই দুনিয়ার নিয়ম হলো, আমি যদি আপনার কাছে কোনো অপরাধ করি, আমি আপনার কাছে যদি ভুল করি, আপনি আমাকে বলেন তোরে একবার দুইবার তিনবার মাফ করছি, চতুর্থবার তোর আর মাপ নাই। এই কথা আমরা বলি না? তিনবার ভুল করছিস, তোর আর কোনো ক্ষমা নেই। আল্লাহ পাক বলছে, বান্দা তুমি বারবার অপরাধ করবা, বারবার গুনাহ করবা, আর ফিরে আসবা হবে না। চিন্তা ভাবনা করে তোমাকে তওবা করতে হবে। ও মুসলমান, আজকে হচ্ছে 18 তারিখ। কয় তারিখ? এসএসসি পরীক্ষা শুরু হয়েছে 10 তারিখে। কয় তারিখে?
একটা ছাত্র পরীক্ষা দেওয়ার জন্য হেডমাস্টারের কাছে যাওয়ার পর বলতেছে, হেডমাস্টার স্যার, আমার আগামী 10 তারিখ থেকে পরীক্ষা, 8 তারিখে গেছে অ্যাডমিট নেওয়ার জন্য। আচ্ছা বলেন তো, অ্যাডমিট ছাড়া কি পরীক্ষা দেওয়া যাবে? অ্যাডমিট ছাড়া পরীক্ষা দেওয়া যাবে না। এই ছাত্রটা 8 তারিখে গিয়ে হেড স্যারকে বলছে, স্যার আমার অ্যাডমিট দেন, 10 তারিখ থেকে পরীক্ষা, আমাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবার হেড স্যার বলতেছে, বাবারে দুঃখিত, তোরে আমি অ্যাডমিট দিতে পারছি না, কারণ তোকে আবার নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে ছাত্ররা যদি চালাক হয়, এই ছাত্ররা যদি ট্যালেন্ট হয়, বুঝতে পারবে আজকে আমাকে অ্যাডমিট না দিয়ে স্যার আমাকে ফর্ম ফিল আপের কথা বলতেছে, কারণটা কি? অবশ্যই কোনো ঘাবলা আছে। কথা কন না গা, ঘাবলা আছে না নাই? আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পৃথিবীর সব ইমানদারদের ডাক দিলেন। আচ্ছা বলেন তো আল্লাহ কাক ডাক দিলেন? ইমানদারদেরকে ডাক দিলেন, ভালো মানুষদেরকে ডাক দিলেন। ইমানদারদেরকে ডাক দিয়ে বলে, ও ইমানদারেরা, তোমরা তওবা করো। এবার চিন্তা করেন, 10 তারিখের পরীক্ষা 8 তারিখে অ্যাডমিট নিতে গেলে যদি বলে তোমাকে আবার ফর্ম ফিল আপ করতে হবে, তার মানে বোঝা যায় কোনো ঘাবলা। আল্লাহ পাক ইমানদারদেরকে, ভালো মানুষদেরকে ডাক দিয়ে বলে, ও ভালো মানুষেরা, ইমানদারেরা, তোমরা তওবা করো, তওবা করো। তার মানে বোঝা যায় ইমানদারেরা তোমাদের মধ্যে এখনো ঘাবলা আছে, ঘাবলাকে দূর করে এখন তোমরা আবারও ভালো পথে, ভালো রাস্তায় তোমরা আসো, ঠিক কিনা?